লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
মানতে হবে, মানতে হবে। 30 সালের নজরুল জয়ন্তী করতে হবে, করতে হবে। 30 সালের নজরুল জয়ন্তী করতে হবে, করতে হবে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
দাবি আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব এবং আজকের এই মানববন্ধন এবং গণস্বাক্ষর কর্মসূচির পর আমাদের ঊর্ধ্বতন নীতি নির্ধারণী পরিষদের সাথে আলোচনা করে আমরা ত্রিশালবাসী ব্যানারে ইনশাল্লাহ আগামীতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হবে এবং আমাদের এই অধিকার আমরা আদায় করব ইনশাল্লাহ।
নজরুল, তার স্মৃতি বিজড়িত এই নজরুল ত্রিশালের জন্ম জয়ন্তী আমরা জাতীয় পর্যায়ে চাই। আমাদের এই ত্রিশাল নজরুল জয়ন্তী প্রত্যেকবার অবহেলিতভাবে আমাদের নজরুলকে পিছনে ফেলানোর চেষ্টা করছে। এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসররা কুমিল্লায় প্রত্যেকবার জাতীয় পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমরা এই বৈষম্যে আর থাকবো না।
দাবি আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
নজরুল মেলা জাতীয়করণ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। দিব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।
এই জাতীয় পর্যায়ে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী যখন ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল, তখন আমরা এই কঠোর আন্দোলন করেই আমরা এই নজরুল জন্মজয়ন্তীকে আমরা এই ত্রিশালে আবার স্থানান্তর করেছিলাম। আমরা প্রতিবাদের ভাষা একই হয়। প্রিয় উপস্থিতি, আপনারা এখানে যারা বক্তব্য দিয়েছেন, বক্তব্যের ভাষা একই, আমারও আপনাদের সুরে একই ভাষা। আমি চাই এই কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী কুমিল্লার সাথে, ঢাকার সাথে আমাদের ত্রিশালে অনুষ্ঠিত হলেও তো এটা ইয়া হওয়ার কথা না, এটা সমস্যা হওয়ার কথা না। কারণ আমরা অতীতে দেখেছি বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জাতীয় পর্যায়ে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হইতে পারে, সরকার ইচ্ছা করলে অনুষ্ঠিত করতে পারে। মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সকলকে আমি জানিয়ে দিতে চাই, ত্রিশালের জনগণ যদি জাতীয় পর্যায়ে এই ত্রিশালে জন্মজয়ন্তী উদযাপিত না করতে পারে, তাহলে যদি উদযাপিত না হয়, তাহলে আমরা এই 1992 সালের মতো আবারও রাজপথে আন্দোলন করতে।
আন্দোলন করতে বাধ্য হব।
করো, করতে হবে, করতে হবে।
ত্রিশাল হবে না, এটা আমাদের প্রশ্ন। ত্রিশালবাসীর দাবি, আমরা নজরুল প্রেমী, আমরা নজরুলকে ভালোবেসেছি। নজরুল আমাদের ত্রিশালের, নজরুলের পরিবারের অংশ হিসেবে আমরা ত্রিশালের দাবি করি। আমরা যেন এই ত্রিশালের জাতীয় পর্যায়ে বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা যেন ত্রিশালকে আমাদের জাতীয় পর্যায়ে নজরুল জন্ম জয়ন্তী পালন করার ঘোষণা দেন।
নজরুলকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গড়ে তোলার পিছনে আমাদের ত্রিশালের ভূমিকা অনস্বীকার্য। আমাদের ত্রিশালের বাতাস, মাটি সব কিছুতেই নজরুলের ছোঁয়া মিশে আছে। আমাদের ত্রিশালের সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় কবির নামে। তো আমাদের এইখানে আগে নজরুল জন্মজয়ন্তী জাতীয় পর্যায়ে হইতো। তৎকালীন সময়ে ফ্যাসিস্ট হাসিনার দূষর আমাদের তৎকালীন এমপি তার তদবিরে এটা কুমিল্লায় নিয়ে যাওয়া হয়। তো আমাদের ত্রিশালের মানুষের প্রাণের দাবি আবার যেন আমাদের এই নজরুলের পূর্ণভূমিতে জাতীয়ভাবে নজরুল জন্ম জয়ন্তী হয়, এটাই আমাদের দাবি।
আমরা আজ মানববন্ধন করছি, আগামীকাল প্রয়োজন বোধে এই মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করা হবে। সকলকে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য উদারতভাবে আহ্বান জানিয়ে
সবসময় হয়, কিন্তু জাতীয় পর্যায়ে আমাদের নজরুল জয়ন্তী হয় না। এবারে আমাদের দাবি একটাই, জাতীয় পর্যায়ে আমাদের নজরুল জয়ন্তী হতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। নজরুল জয়ন্তী ত্রিশালে
তাছাড়া ময়মনসিংহের মানুষজন জাতীয় কবি নজরুল ইসলামের প্রতি এত ভালোবাসা, তাদের যে আন্তরিকতা, এটা আমি এখানকার মানুষের সাথে কথা বলে, আমি তাদের ফেস রিডিং করে, আমি তাদের অন্তর রিডিং করে আমি যতটুকু বুঝেছি তাদের আবেগ এবং অনুভূতির সাথে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জড়িত রয়েছে। আমি আপনাদের বিষয়গুলো আমি মন্ত্রণালয়কে আমি জানাবো, সংস্কৃতি মন্ত্রণালয়কে। আমিও চাই যে জাতীয় কবি নজরুল ইসলামের এই প্রোগ্রামটা এখানে হোক। যদি মন্ত্রণালয়ে যদি অন্য কোনো সমস্যা না থাকে, আমার মনে হয় এখানে করা যেতে পারে। তবে জাতীয়ভাবে ইতিমধ্যে হয়তো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কুমিল্লা জেলায় এটা আপনার করার জন্য। তো আপনাদের বিষয়টা আমি মন্ত্রণালয়কে অবহিত করবো এবং মানুষের যে এখানকার যে আবেগ অনুভূতির বিষয়টা আমি মন্ত্রণালয়কে আমি বিষয়টা জানাবো আমার পক্ষ থেকে।
দাবি, আমাদের দাবি, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
মানতে হবে, মানতে হবে।
করতে হবে, করতে হবে।